আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
চব্বিশ সালের আগে আমার ভয় হয়, আমরা আশঙ্কা করছি এই গদি মিডিয়া, এই পাঁচাটা মিডিয়া, এরা ব্যাগ করে গরুর মাংস নিয়ে মন্দিরে ফেলবে না তার কোনো মানে নাই, শুয়োরের মাংস নিয়ে মসজিদে ফেলবে না তার কোনো মানে নাই। কারণ এরা একটা দলের তামাক খেয়েছে, আর এরা এই ধরনের খবর না করলে এদের বাবা মা ছেলে মেয়েরা খেতে পাবে না। অতএব এরা সাম্প্রদায়িক উস্কানিমূলক খবর দেবে, এদের থেকে সাবধান হওয়ার জন্য অনুরোধ করেছি। এবং ভারতবর্ষের সম্প্রীতির হিন্দু মুসলমান মা বোন ভাইদের সকলের কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা যে সম্প্রীতির মুসলমান, আমাদের যে ঐক্য একতা যে ছিল এটা আমাদের ধরে রাখতে হবে। বিশেষ করে সারা ভারতবর্ষের যত রাজ্য আছে, এক নম্বর সম্প্রীতির রাজ্য, হিন্দু মুসলমানের ঐক্য রাজ্য, একতা রাজ্য, ভালোবাসা রাজ্য যদি এক নম্বরে কাউকে দিতে হয় এই পশ্চিম বাংলাকে দিতে হবে। এই পশ্চিম বাংলায় কয়েকটা নামধারী মুসলমান তারা সরকারের, কেন্দ্রীয় সরকারের তামাক খেয়েছে, তাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ কোটি কোটি টাকা তারা সরকারের কাছ থেকে নিয়েছে, নিয়ে তারা প্রত্যেক দিন মুসলমান গ্রামে গ্রামে গিয়ে, মুসলমান এলাকায় গিয়ে মুসলমানদের মধ্যে ডিভাইড করার, দলাদলি করার করে দেওয়ার একটা চক্রান্ত করছে। যেহেতু ওরা করছে না, ওদের নির্দেশ দেওয়া হয়েছে, তুমি তার মাল খাবে তার কাজ করবে না, তার মাল খাবে তার কাজ করবে না। অতএব এই নামধারী মুসলমান থেকে আমি প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করব। কারণ এই বাংলা হচ্ছে শান্তির বাংলা। আমি এখানে মমতা ব্যানার্জির গুণগান করব না, আমি তৃণমূল সিপিএম কংগ্রেসের গুণগান করব না, আমি একটাই গুণগান করতে চাই, এই বাংলা হচ্ছে হিন্দু মুসলমান আমাদের ঐক্যর বাংলা, একতার বাংলা। কারণ বাংলায় কোনো হিন্দু মা বোন ভাই চাইনে যে কোনো মুসলমানদের মায়ের কোল খালি হোক, কোনো মুসলমান বোন বিধবা হোক, কোনো মুসলমানের বাচ্চা অনাথ হোক, কোনো হিন্দু মা বোন ভাইয়েরা চাইনে। ঠিক তেমন কোনো মুসলমান আমরা চাই না যে কোনো হিন্দু মায়ের কোল খালি হোক, কোনো হিন্দু বোন বিধবা হোক, কোনো হিন্দু বাচ্চা অনাথ হোক, আমরা কোনোদিন চাইনি। কারণ সাম্প্রদায়িক শক্তি দু হাজার আঠারো এই চব্বিশ ভোটের আগে এই ধরনের অনেক ঘটনা ঘটা ঘটাবে, বিশেষ করে কিছু রাম নামধারী মুসলমানকে দিয়ে আর কিছু পাঁচাটা গদি মিডিয়াকে দিয়ে। এ থেকে সাবধান হওয়ার জন্য সকলকে অনুরোধ করছি।